কি গো, এটা কি কোনো ভূমিকম্প হচ্ছে?
না, মনে হয় বড় সড়ো কোনো মাছ হবে। সর্বনাশ, কি দেখছি পুকুরের ভিতরে দানব!
তোরা তাড়াতাড়ি হাল্ককে ডেকে আন, না হলে গ্রাম ধ্বংস করে ফেলবে। হাল্ক, সর্বনাশ হইছে, পুকুরে বিশাল দানব আইছে, তুই তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চল, দানব ভাজি খাবো আজ।
বন্ধুরা, এই দানব বিশাল, লাইক সাবস্ক্রাইব করলে একে মারতে পারবো।
তোমরা লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে নেক্সট পার্ট বলুন।
স্বামী, আমি এই ছোট মাছ খাবো না, বড় মাছ চাই।
কি হয়েছে বউ?
যা সমুদ্রে গিয়ে বড় মাছ নিয়ে আয়।
কি একটা রাক্ষসকে বিয়ে করেছি রে, জীবনটাই শেষ করে দিল। সব ছোট ছোট মাছ, বড় মাছ কই রে? এটা তো একটা জলপরী, এত সুন্দরী।
হালকো, তুমি তো খুব শক্তিশালী।
কোনো মতলব আছে নাকি? আর বলো না,
আমার থেকে বড় মাছ এই সমুদ্রে পাবে না।
তোমাকেই বাড়ি নিয়ে যেতে পারি।
নিয়ে যেতে পারো না, কিন্তু থাকতে পারো।
কেন যে হালকে সমুদ্রে মাছ আনতে বললাম, আজ সাত দিন হয়ে গেল বাড়ি ফেরেনি, তোমার ফেরেনি।
তুমি যে এখানে এতদিন ধরে আছো, যদি তোমার স্ত্রী জানতে পারে।
আরে ও মনে করেছে আমি সমুদ্রে মাছ ধরতে এসে হাঙর আমাকে খেয়ে ফেলছে।
দেখ, তোর স্বামী সমুদ্রে জলপরীদের সাথে ফস্টিনস্টি করছে।
সমুদ্রের নিচে জলপরীর সাথে ফস্টিনস্টি। মাছ আনতে যেতে সমুদ্রে জলপরীদের সাথে প্রেম বের করছি। এত বড় সমুদ্রে হালকে খুঁজবো কিভাবে?